প্রতিদিন বিশ্বজুড়ে লক্ষাধিক ফ্লাইট চলাচল করে, আর এসব ফ্লাইটে কোটি যাত্রী এক গন্তব্য থেকে আরেক গন্তব্যে ছুটে যান। আকাশপথে ভ্রমণ ব্যয়বহুল হলেও সময় সাশ্রয়ী। পরিসংখ্যান নিয়ে কাজ করা প্রতিষ্ঠান স্ট্যাটিস্টার তথ্য বলছে, 2024 সালের এখন পর্যন্ত বিশ্বের উড়োজাহাজ কোম্পানিগুলো $30.5 বিলিয়ন নিট লাভ করেছে। তাহলে বুঝতেই পারছেন আকাশপথ কতটা জনপ্রিয়। বিশ্বে 200-র বেশি স্বাধীন দেশ আছে। এর মধ্যে 9টি দেশের নিজস্ব বিমান পরিবহন সংস্থা নেই এবং বিশ্বে এমন 5টি স্বাধীন রাষ্ট্র রয়েছে যাদের কোনো বিমানবন্দর নেই, তবে কমপক্ষে একটি করে হেলিপোর্ট রয়েছে। বিমানবন্দর না থাকা 5 দেশই ইউরোপের ক্ষুদ্র রাষ্ট্র Andorra, Liechtenstein, Monaco, San Marino ও ভ্যাটিকান সিটি। যা হোক, প্রতি বছরের মতো যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান স্কাইট্র্যাক্স 2024 সালে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় 10টি উড়োজাহাজ সংস্থা নির্বাচন করেছে। মূলত সেবার মান, ফ্লাইটের ভেতরের স্পেস, খাবার পরিবেশন ও মান, ইন টাইম উড্ডয়ন ও অবতরণ, বিনোদনের ব্যবস্থা ইত্যাদি নানা বিষয় বিবেচনা করে যাত্রীদের মতামতের উপর ভিত্তি করে এইসব এয়ারলাইন্স নির্বাচন করে স্কাইট্র্যাক্স। চলুন জেনে আসি বিশ্বসেরা 10 উড়োজাহাজ সংস্থা সম্পর্কে। জানাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তথ্য। বিশ্ব সেরা এয়ারলাইন্স সংস্থার 10 নম্বরে আছে Swiss International Air Lines. এটি সুইজারল্যান্ডের বৃহত্তম উড়োজাহাজ সংস্থা। সংস্থাটি ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। এটি সুইজারল্যান্ডকে ইউরোপ এবং বিশ্বের সাথে সংযুক্ত রাখতে জুরিখ এবং জেনেভা থেকে সরাসরি ফ্লাইট পরিচালনা করে থাকে। সুইস লুফথানসা গ্রুপের অংশ এবং বিশ্বের বৃহত্তম এয়ারলাইন নেটওয়ার্ক স্টার অ্যালায়েন্সের সদস্য। কোম্পানিটি 2030 সালের মধ্যে নেট কার্বন ডাই অক্সাইড নির্গমনকে অর্ধেক করার পরিকল্পনা করেছে এবং 2050 সালের মধ্যে ব্যবসা এবং কার্যক্রমকে সম্পূর্ণরূপে কার্বন নিরপেক্ষ করার ঘোষণা দিয়েছে। বিশ্বের যেসব এয়ারলাইন্স পোষা প্রাণী পরিবহনের জন্য আদর্শ, Swiss International Air Lines তার মধ্যে অন্যতম। বিশ্ব সেরা এয়ারলাইন্সের একটি Air France. এটি তালিকার 9 নম্বরে রয়েছে। Air ফ্রান্সের সদর দপ্তর ফ্রান্সে। 2004 সালে Air France ও KLM এক হয়। তারা বিশ্বের 116টি দেশের 312টি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। তাদের দৈনিক ফ্লাইটের সংখ্যা 1500।
EVA Air 1989 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর তাইওয়ানে অবস্থিত। এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ, উত্তর আমেরিকার 40টির বেশি গন্তব্যে যাত্রী ও মালামাল পরিবহন করে সংস্থাটি। EVA Air বিশ্বের অষ্টম সেরা উড়োজাহাজ সংস্থা। তালিকার 7 নম্বরে থাকা এয়ারলাইন্সটির নাম টার্কিশ এয়ারলাইনস। পৃথিবীর পুরনো এয়ারলাইন্সগুলোর একটি এই বিমান সংস্থা 1933 সালে প্রতিষ্ঠিত হয়। সদর দপ্তর তুরস্কের ইস্তাম্বুল। সংস্থাটির বহরে 300টির বেশি উড়োজাহাজ রয়েছে, যা যাত্রী ও কার্গো পরিবহন করে থাকে। টার্কিশ এয়ারলাইনস তুরস্কের অভ্যন্তরে 41টি রুট এবং দেশের বাইরে এশিয়া, ইউরোপ, আফ্রিকা ও আমেরিকা মহাদেশের 250-র বেশি আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে। উন্নত বিমান পরিষেবার দিক থেকে এশিয়া মহাদেশের দেশগুলো বরাবরই এগিয়ে। বিশ্ব সেরা বিমান সংস্থার তালিকায় জাপান এয়ারলাইন্স আছে 6 নম্বরে। জাপানের এই এয়ারলাইন্স সংস্থাটি 1951 সালে প্রতিষ্ঠিত হয়। সংস্থার বহরে 230টির বেশি আধুনিক উড়োজাহাজ রয়েছে। জাপান এয়ারলাইন্স কোড শেয়ার চুক্তি ব্যতীত এশিয়া, আমেরিকা, ইউরোপ এবং ওশেনিয়াতে 60টি অভ্যন্তরীণ গন্তব্য এবং 220টির বেশি আন্তর্জাতিক গন্তব্যে পরিষেবা দেয়। এয়ারলাইন্সটির আন্তর্জাতিক হাব হল টোকিওর নারিতা আন্তর্জাতিক বিমানবন্দর এবং হানেদা বিমানবন্দর, ওসাকার কানসাই আন্তর্জাতিক বিমানবন্দর এবং ইতামি বিমানবন্দর। তালিকার 5-এ আছে হংকং ভিত্তিক উড়োজাহাজ সংস্থা ক্যাথে প্যাসিফিক এয়ারওয়েজ। সংস্থাটির বহরে প্রায় 200টি উড়োজাহাজ রয়েছে। এটি এশিয়া, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ ও আফ্রিকার 200টির বেশি গন্তব্যে যাত্রী ও কার্গো পরিষেবা দেয়। জাপানের আরেক উড়োজাহাজ সংস্থা All_Nippon Airways বা সংক্ষেপে ANA বিশ্ব সেরা বিমান পরিবহন সংস্থার তালিকায় 4 নম্বরে আছে। মাত্র দুটি হেলিকপ্টার নিয়ে 1952 সালে যাত্রা শুরু করে ANA। পরে ANA জাপানের বৃহত্তম উড়োজাহাজ সংস্থা হয়ে ওঠে। একই সঙ্গে নিজেকে এশিয়ার অন্যতম উল্লেখযোগ্য উড়োজাহাজ সংস্থায় রূপান্তর করে সংস্থাটি। 82টি আন্তর্জাতিক রুট ও 118টি অভ্যন্তরীণ রুটে ফ্লাইট পরিচালনা করছে সংস্থাটি। বিশ্বের অন্যতম জনপ্রিয় উড়োজাহাজ সংস্থা এমিরেটস এয়ারলাইন্স। এটি মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের উড়োজাহাজ সংস্থা। সংস্থাটির সদর দপ্তর দুবাই। প্রতিষ্ঠার পর থেকেই আধুনিক ও আরামদায়ক উড়োজাহাজ পরিচালনা করার খ্যাতি আছে এই সংস্থার। প্রতিদিন 6টি মহাদেশ জুড়ে তারা সেবা দেয়। বর্তমানে সংস্থাটির বহরে 262টি উড়োজাহাজ রয়েছে। বিশ্বের 152টি গন্তব্যে চলাচল করে সংস্থাটির উড়োজাহাজ।
জনপ্রিয়তায় বরাবরই প্রথম সারিতে থাকা একটি উড়োজাহাজ সংস্থা সিঙ্গাপুর এয়ারলাইন্স। এর সদর দপ্তর সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ রুটে একটানা উড়োজাহাজ চালানোর রেকর্ড এখন এই এয়ারলাইন্সের। নিউ ইয়র্ক সিঙ্গাপুর রুটে ৯,৫৩৭ মাইল একটানা যাত্রা করে সিঙ্গাপুর এয়ারলাইন্স। সময় লাগে ১৮ ঘন্টা ৪০ মিনিট। সংস্থাটির বহরে ১৮০টির বেশি উড়োজাহাজ আছে। ১১০টির বেশি গন্তব্যে চলাচল করে এই সংস্থার উড়োজাহাজ। ২০২৪ সালে বিশ্বের সেরা উড়োজাহাজ সংস্থার নাম কাতার এয়ারওয়েজ। টানা কয়েক বছর ধরে শীর্ষস্থান ধরে রেখেছে কাতারের এই জাতীয় উড়োজাহাজ সংস্থাটি। দোহা ভিত্তিক কাতার এয়ারওয়েজের বহরে এয়ারবাসের A380 jumbo jet সহ আছে বোয়িং 777, বোয়িং 787, এয়ারবাস 350-র মতো সুপরিসর উড়োজাহাজ। এগুলো ছাড়াও স্বল্প পাল্লায় উঠতে সক্ষম অনেকগুলো উড়োজাহাজও রয়েছে তাদের বহরে। সব মিলে ২৩০টি উড়োজাহাজ আছে। কাতার এয়ারওয়েজ মধ্যপ্রাচ্য, এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার ১৫০টির বেশি গন্তব্যে যাত্রী ও কার্গো পরিষেবা দিয়ে থাকে। যাত্রী পরিষেবার ক্ষেত্রে তারা আরাম, চমৎকার খাবার, অডিও ভিডিও বিনোদনের মতো বিষয়গুলোতে গুরুত্ব দিয়ে থাকে। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দূরত্বের রুট নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে কাতারের দোহা। ৯,০৩২ মাইল দীর্ঘ এই রুটে ১৭ ঘন্টা ৪০ মিনিটের ফ্লাইট পরিচালনা করে কাতার এয়ারওয়েজ। শেষ করব বাংলাদেশের রাষ্ট্রীয় বিমান পরিবহন সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তথ্য দিয়ে। না, স্কাইট্র্যাক্সের তালিকায় শীর্ষ ১০০ উড়োজাহাজ সংস্থার মধ্যেও নেই এর নাম। ১৯৭২ সালের ৪ জানুয়ারি প্রতিষ্ঠিত হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। পৃথিবীর সেরা এয়ারলাইন্সগুলো যখন ২00-৩০০ উড়োজাহাজের বিশাল বহর নিয়ে প্রতিযোগিতা করছে, তখন বাংলাদেশ বিমানের বহরে এয়ারক্রাফটের সংখ্যা মাত্র ২১টি। বিশ্বের ২৩টি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সেবার মান নিয়েও আছে নানা সমালোচনা। স্কাইট্র্যাক্স জানিয়েছে, বিভিন্ন মানদণ্ডে বিমান 3 স্টার পাওয়া একটি এয়ারলাইন্স সংস্থা। এদিকে বিশ্বের বিমানবন্দরগুলোর মানদণ্ডে ঢাকার হজরত শাহজালাল 2 স্টার পাওয়া এয়ারপোর্ট। তবে 3rd terminal চালু হলে এই বিমানবন্দরের মান যে বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। বিশ্বে এখন এভিয়েশন খাতের নেতৃত্ব দিচ্ছে এশিয়া। পৃথিবীর মোট জনসংখ্যার ৬০ ভাগই এশিয়ার দেশগুলোতে বসবাস করে এবং দিন দিন এই মহাদেশের অর্থনীতি আরও শক্তিশালী হচ্ছে। সুতরাং আগামী দিনেও বিশ্বকে নেতৃত্ব দিবে এই মহাদেশ এবং আকাশপথের সম্ভাবনা বাড়তেই থাকবে।
এই অবস্থায় বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী একমাত্র উড়োজাহাজ সংস্থা বিমানকে ঢেলে সাজাতে হবে, বহরে যোগ করতে হবে আধুনিক এয়ারক্রাফট, বাড়াতে হবে রুট, আর অবশ্যই সেবার মান অনেক বাড়াতে হবে। সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।